এবং সদস্য সংগ্রহের যে কর্মসূচি দেশব্যাপী হচ্ছে, এই কর্মসূচিগুলিতে আমরা বিশেষ করে দুই তিনটি কথা ব্যাপক আকার শুনতে পাচ্ছি। তাদের মধ্যে হচ্ছে কি, আওয়ামী লীগের দোসররা আমাদের উপরে, আমাদের দলের ভিতরে ঢুকে পড়েছে, আমাদের পরীক্ষিত নেতাকর্মীরা হারিয়ে গেছে, অথবা আমাদের পরীক্ষিত নেতাকর্মীরা আমাদের কর্মকাণ্ডের কারণে তারা পিছিয়ে পড়েছে, অথবা আমরা সুবিধা নেয়ার নামে আমাদের সেই পরীক্ষিত দলের নেতাকর্মীরা কর্মীদেরকে আমরা বাদ দিয়ে দিয়েছি। সেটি হচ্ছে আসল চিত্র। সংগ্রামী নেতৃবৃন্দ, এই আঠারোটি বছর আপনি, আমি, আমাদের পরিবারের সদস্যরা এমনি এমনি আমাদের জীবন থেকে নষ্ট করে দেইনি। আমরা মানুষের ভোটাধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা জীবন বাজি রেখে আমরা এই পতিত শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। জুলাই আগস্টের আন্দোলনে আমাদের দেশব্যাপী সন্তান তুল্য অনেক ছাত্রছাত্রী সহ আপামর জনগণ শহীদ হয়েছে। এর পাশাপাশি রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বেশি সংখ্যক আমাদের দলের নেতা কর্মীরা শহীদ হয়েছেন। জুলাই আগস্টের পটভূমি সেই আঠারো বছর যাবৎ আপনার আমার রক্তে ঘামে পরিশ্রমের ফল হচ্ছে জুলাই আগস্টের পটভূমি। আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল যারা এক সময়ে আমাদের শক্তির উপরে ভিত্তি করে রাজনীতি করেছে, বাংলাদেশের মাটিতে টিকে ছিল, আজকে তারা আমাদের বিরোধিতা করছে। আজকে আমরা দেখতে পাচ্ছি তারাই বিভিন্নভাবে ষড়যন্ত্রের মাধ্যমে এক সময় যারা মানুষের ভোটাধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করেছে, তারাই ঠিক শেখ হাসিনার মতো পিছনের দরজা দিয়ে এসে নির্বাচিত হতে চায়, সংসদে যেতে চায়। আমরা একটি কথা পরিষ্কার করে বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেক আগে একটি জনসভায় বক্তব্য দিয়েছিলেন। উনি পরিষ্কারভাবে বলেছিলেন যে মিছিলের সর্বশেষ ছেলেটিও আমাদের দলের দলের পরিচয় পাবে। মনে আছে আপনাদের সেই কথা? এখন এটি কিভাবে সম্ভব, এই প্রশ্ন আপনাদেরকে করতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, এই এলাকার ওয়ার্ড কমিটি থেকে শুরু করে ইউনিট কমিটি এই এলাকার নেতৃবৃন্দ সাজিয়ে থাকে।
যারা থানার নেতৃবৃন্দ আছেন তাদেরকে আপনার আপনাদের প্রশ্নের সম্মুখীন হতে হবে। তাদেরকে সকলে মিলে আপনাদেরকে প্রশ্ন করতে হবে যে কেন ত্যাগী এবং পরীক্ষিত নেতাকর্মীরা পিছিয়ে পড়বে আর কেন সুবিধাবাদীরা, আওয়ামী লীগের দোসররা আমাদের দলের কমিটিতে জায়গা পাবে। যদি আপনারা যদি আপনারা আপনাদের নেতাদেরকে আপনাদের প্রশ্নের সম্মুখীন করেন, তারা অবশ্যই অবশ্যই ভয় থাকবে, কারণ তারা আপনাদের এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। আমি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু এবং আমি সদস্য সচিব আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি যে এলাকার থানার নেতৃবৃন্দ যারা আছেন, থানায় নেতৃত্ব দিচ্ছেন, হোক সেটি বিএনপি, হোক সেটি অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা, তাদেরকে অবশ্যই অবশ্যই পরিষ্কার পানির মতো আপনাদেরকে প্রশ্ন করতে হবে। যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রশ্ন করতে হবে, সেখানে আমাদের নেতা কর্মীদের মুখের সামনে তাদেরকে তাদের জবাব নিতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ।